হাই বন্ধুরা, আমরা এখন চলে আসলাম একটা নতুন জায়গা, যেই জায়গার নাম নারিকেল জিঞ্জিরা। এই রোডে শুধু নারকেল গাছ আর নারকেল গাছ। আপনারা দেখতে চাইলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং দেখুন কতদূর পর্যন্ত যায় এই নারকেল গাছ। খুব চমৎকার জায়গাটা, ঘুরতে চাইলে আপনারাও চলে আসতে পারেন এই সুন্দর নারকেল জিঞ্জিরা জায়গাতে। এটা অবস্থিত চৌগাছা থানার গরিবপুর গ্রাম থেকে একটু দূরে। আপনারা এটার লোকেশন গুগল ম্যাপে সার্চ দিলে পেয়ে যাবেন। পুরো না ভিডিও করছেন না? শেষ শেষ। এই পর্যন্তই নারকেল জিঞ্জিরা নারকেল গাছের অবস্থান শেষ। আমরা গাড়ি ঘুরিয়ে আবার পুনরায় আপনাদের দেখাচ্ছি নারকেল জিঞ্জিরার অবস্থান উল্টো দিক থেকে কেমন লাগে।
নারকেল।
আমরা এ পর্যন্তই ভিডিওটি স্টপ করে দিচ্ছি।
এ মানে কি সুন্দর লাগে সব সব জিনিস।
সামনে ওই যে ঘরবাড়ি দেখা যাচ্ছে ওই পর্যন্তই শেষ।
আমরা যদি মহেশখালী যেতাম এরা দত্তনগর সবাই যায় আবার পিকনিক করে।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে অবশ্যই ভুলবেন না। দয়া করে একটি লাইক তো প্রাপ্য, যেহেতু অনেক কষ্ট করে ভিডিওটি বানিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।